সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। শুরু করে দিচ্ছি আজকে নতুন একটা ভিডিও। আজকে তো হোলি, আজকের দিনটা ভীষণই স্পেশাল, ভীষণ মজার, আনন্দের। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম ছোট ছোট বাচ্চারা কত সুন্দর শাড়ি পরে গাঁদা ফুল দিয়ে সেজে লাঠি নৃত্য করতে করতে রাস্তা দিয়ে ঘুরছে। তো এই সমস্ত দৃশ্যই আজকে সারাদিন আমরা দেখতে পাবো, ভীষণ ভালো লাগবে। আর তার সঙ্গে প্রচুর পরিমাণে হোলি খেলা তো আছেই। কিন্তু আমি না এবছর হোলি খেলতে পারবো না, তাতে কি হয়েছে, কোনো ব্যাপার না, সামনের বছর আবারও হবে। আর তোমরা কেমন হোলিটা কাটালে, কেমন হোলি খেললে সেটা কিন্তু অবশ্যই জানিও আমায়।
বেশি করে দে, বেশি করে দে, দিস না আমার, দিস না। এই দেখো সব বন্ধু বান্ধবরা রং খেলছে আজকে হোলি। এই কার কম আছে দেখ, কার কম আছে দেখ। Happy Holi. আজকে আমি পুরো ক্লিন, রং খেলবো না এবছর। আগের বছর তো খেলেছিলাম, এবছর খেলবো না। দেখো কাকিমারা রং মাখিয়ে গেল।
বেশি করে দিবি না বৌদিকে।
হ্যাঁ, রং খেলার দিন রং না খেললে হয়, খেলা হয়ে গেল।
হুম, প্রত্যেক বছর হয় বিশাল হোলি খেলা।
কাকিরা এসছে।
কোথাও দিক না দিক আমি দেখছি এসে আগে সবাই মাথায় আগে দেয়, আগে কাজটা সারে যে মুখ এবার তুমি খেলো। হ্যাঁ, মুখ ধুলে তো হয়ে গেল। আমার হোলি খেলা বারণ, মানে প্রেগনেন্সির জন্য হোলি টোলি খেলতে নেই, তো সেই জন্য বোনরা একটা টিপ দিয়ে গেছে।
হ্যাঁ, আর আমাকে মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাও অনেক কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আবিরের, বলো?
হুম, এখন সব আবিরই খেলে, কেউ আর রং টং খেলে না।
এটাই তো রং খেলা, আবার রং হলেই হলো। আমাদের এখানে হোলিতে সবাই প্রচুর আনন্দ করে, ভীষণ মজা করে। মানে ছোট বাচ্চার থেকে শুরু করে কাকিমা জেঠিমা বয়স্করা সবাই প্রচুর প্রচুর রং খেলে আর ভীষণ আনন্দ করে। সেরকমই দেখতে পাচ্ছ মোটামুটি সকাল থেকেই শুরু হয়ে গেছে। মানে একবার কাকিমারা এসছে রং দিতে, আবারও দেখো আরও অনেক কাকিমা জেঠিমারা চলে এসছে মাকে আবির মাখাতে, রং মাখাতে। আর এবছর তো আমি হোলি খেলতে পারবো না, তো সেই কারণে কেউ আমাকে রং বা আবির মাখাচ্ছে না, কিন্তু আমি সবার একটু ভিডিও করছি। ভীষণ আনন্দ মজা করছে, এটা দেখেই খুব ভালো লাগছে। আর মানে প্রত্যেক বছরই এরকম হোলির দিনে যা নাচানাচি, রং খেলা, মানে অনেক অনেক আনন্দ হয়। এই দিনটা ভীষণ স্পেশাল, খুব ভালো লাগে। দেখো আজকে হোলি, আর পুষিকে একটুখানি আবির দিয়ে দিয়েছে, তাই তোমার দাদা ভাই ওটা পরিষ্কার করে দিচ্ছে। ইয়েলো কালারের আবির ছিল, আর কিচ্ছু বলছে না আবার, না
বিশাল আরাম পাচ্ছে, লেজ উঁচু করছে।
মানে কি। চলে আসলাম আবারও বিকেল বেলায়। বিকেল তো প্রায় শেষ হতে চললো, বাইরে দেখতে পাচ্ছ হালকা হালকা অন্ধকার হতে চললো। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই তো খুব মজা করে হোলি খেলছো, কিন্তু এবছর আমার হোলি খেলা যাবে না। এই প্রথম এক বছর হয়তো মিস করলাম হোলি খেলা।
তার কারণ তোমরা বুঝতেই পারছো, হয়তো প্রেগনেন্সিতে হোলি টোলি খেলতে নেই, সেটাই আর কি সবাই বললো রং দিস না ওকে, এরকম বলছিল। তো যাই হোক চলো, তোমাদের দাদা ভাইকে তো একটু একটু মাখিয়ে দিয়েছে, ওকেও না করছিল সবাই, কিন্তু ও খেললে কোনো ব্যাপার না, ও খেলেনি মানে ওকে মাখিয়ে দিয়েছে হয়তো বন্ধু টন্ধুরা। তো চলো এখন যাবো হচ্ছে কটা খাওয়া দাওয়া করতে। আর অনেকে কমেন্ট করছিলে, এর আগের দিনও করেছিলে যে আজকে তো গ্রহণ ছিল, তুমি সেটা পালছো কিনা। তো হ্যাঁ, মানে আমি সকালবেলা দশটার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তিনটে পর্যন্ত গ্রহণটা ছিল সম্ভবত যতদূর আমি জানি, আর একদম প্রপার গ্রহণটা দেড়টায় লেগেছিল। তো এখন যাবো আবার ভাত টাত খেতে। সকালবেলা মা পেঁপে দিয়ে ডাল করেছিল, আলু ভাজা করেছিল, তাই দিয়ে একদম তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। মা ডেকে দিয়েছিল, রান্না একদম সকাল সকাল চাপিয়ে ফেলেছিল ওই জন্য। আর এখন আবার বিকেলবেলা কটা খেয়ে নেবো, চলো। আর আমাদের এখানে এবছর থেকে প্রথম দোল পূর্ণিমায় একটা মানে প্রোগ্রাম হচ্ছে, এরপরে হবে কিনা জানি না, কিন্তু যেতে পারবো না, বাচ্চাদের একটা অনুষ্ঠান হচ্ছে আর কি এখানে আমাদের বাড়ির সামনে। তো চলো খেতে যাই, প্রচন্ড গরম লাগছে। তো বিকেলবেলা সবাই আরও একবার ভাতই খেয়ে নিচ্ছি, তার কারণ আজকে আমাদের অনেক সকাল সকাল খাওয়া দাওয়া হয়েছিল, সেই কারণে মা পাঁচখানা ডিম ভাজলো, ডিম ভাজা আর ডাল দিয়ে খাওয়া দাওয়া হলো। আর এখন কিন্তু মা রাতে রান্না করছে, আলু সয়াবিনের ঝোল করবে, তাই আলু ভাজছে এখানে, আর সয়াবিনটা আগেই ভেজে নিয়েছে। আর এইদিকে শিলনোড়ায় বাটছে কাঁচা লঙ্কা। আর তোমরা অনেক কমেন্ট করো তোমরা এত ঝাল খাও, হ্যাঁ গো আমরা একটু ঝাল ঝাল তরকারি খেতে পছন্দ করি, মানে কম ঝাল বা ঝাল ছাড়া তরকারি আমরা ঠিক খেতে পারি না।
এখন তো পুরো রাত হয়েই গেছে, আর আজকে সন্ধ্যা থেকেই পুরো মানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মানে ওয়েদারে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, আজকে না হলেও মঙ্গলবার দিন দেখাচ্ছে, কিন্তু আজকে সন্ধ্যা থেকেই আকাশ পুরো মেঘলা এবং বিদ্যুৎও চমকাচ্ছে। আর আজকে হঠাৎ করে জানি না কেন মানে মনে হচ্ছিলো গাটা কেমন যেন ম্যাচ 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 করছে। দিয়ে তারপরে <clears throat> thermometer লাগালাম, দেখছি যে নিরানব্বই, তার মানে জ্বর, হালকা জ্বর আছে, মানে নিরানব্বই মানে একশোর কাছাকাছি, নিরানব্বই একটু বেশি ছিল। সঙ্গে সঙ্গে একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, বাড়িতে প্যারাসিটামল ছিল। তো এখন একটু ভালো লাগছে, মানে নয়তো গায়ের মধ্যে কেমন যেন কামড়াচ্ছিল। যাই হোক, আর চাঁদ উঠেছে কিন্তু আবছা, মানে মেঘে ঢাকা। চলো তোমাদের দেখাতে পারি নাকি দেখি, বিদ্যুৎ চমকাচ্ছে। আর পাপড়ি ঘরে এখন একটু শুয়ে রয়েছে, ও বলছে শরীরটা খুব একটা ভালো না, রেস্ট নিচ্ছে নিক। আর রাতে তো সয়াবিন রান্না হবে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চাঁদ পুরো আবছা, শুধু জাস্ট বোঝা যাচ্ছে যে ওখানে চাঁদটা রয়েছে, আর উপর দিয়ে পুরো মেঘে ঢাকা, আর এদিকটা করে বিদ্যুৎ চমকাচ্ছিল। ওই দেখো, ওই দেখো, ঠিক আছে। দেখা যাক বৃষ্টি হয় নাকি রাত্রে। ভাত একদম রেডি, আর এই যে পাও, তরকারি দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে।
কাঁচা লঙ্কা।
হুম, আমি যেরকম বলেছিলাম সেরকমই হয়েছে। ঠিক আছে চলো গরম গরম খেয়ে নিই, এখন হওয়া হচ্ছে।
এখন বাজে হচ্ছে রাত্রি এগারোটা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাতে ছিল গরম গরম আলু সয়াবিনের ঝোল, আর আমার জন্য মা ডিম সেদ্ধ দিয়েছিল। তো ডিম সেদ্ধ আলু সয়াবিনের তরকারি দিয়ে গরম গরম সুন্দর খাওয়া দাওয়া হলো। তো দেখতে পাচ্ছ সারাদিন ঠিকঠাক ব্লগ হচ্ছে না আসলে, বুঝতে পারছো। আর তিনটে দিন মাত্র রয়েছে সময়, তারপরেই আবার ডেলিভারি হবে। তো আনন্দ, তার সঙ্গে সঙ্গে খুব একটা ভয় কাজ করছে, টেনশন হচ্ছে। সবাই বলছে টেনশন করো না, তোমরা বলছো, বাড়ির সবাই বলছে টেনশনের কিচ্ছু নেই কিচ্ছু নেই, কিন্তু জাস্ট এই কথাটাতেই তো আমি টেনশন কমাতে পারছি না, মানে হচ্ছেই একটা অন্যরকম লাগছে কেমন যেন। তোমার দাদাভাই বারবার বলছে যে কোনো ব্যাপার না, কোনো চিন্তা না, হ্যান ত্যান। তো তবুও কেমন কেমন মানে এখন পুরো কেমন একটা অন্যরকম ফিলিং হচ্ছে। তো তার জন্য না আমি কোনো কিছু তে কনসেন্ট্রেশন করতে পারছি না, সারাক্ষণ শুয়েই থাকছি, শুয়ে শুয়ে কাটিয়েছি। আর ঘুমও খুব পাচ্ছে, মানে ঘুমাইও মাঝে মাঝে, বেশিরভাগ টাইমটা ঘুমিয়ে কাটাচ্ছি, আর জাস্ট এই খাওয়া দাওয়া করছি এই আর কি। তো এখন আবার শুয়ে পড়বো। আর ইন্ডাকশানে করে দুধটা গরম করছি। আর এই যে চকলেট খাচ্ছিলাম, দিদিভাই দিয়ে গেছিলো, তো সেই চকলেটটা। আর এখন যা গরম পড়েছে, এখন রাত এগারোটা বাজে, তাও চকলেট পুরো নরম হয়ে রয়েছে আর কি। আর কেমন একটা মানে প্রচন্ড প্রচন্ড না মানে কেমন একটা হালকা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে ঝোড়ো ঝোড়ো, আর মাঝে মাঝে ঝড়ের মতন একটা হাওয়ার ভাব হচ্ছে, কোথাও হয়তো বৃষ্টি হয়েছে আশেপাশে, সেরকম একটা ঠান্ডা ঠান্ডা একটা বৃষ্টি বৃষ্টি গন্ধযুক্ত হাওয়া আসছে। আর আমাদের এখানে হয়নি, ছিটে ফোটা হচ্ছিল, হয়েও হয়নি, কিন্তু আকাশে মেঘ মেঘ রয়েছে। কালকে হবে, কালকে নাকি বৃষ্টি হবে বলছে। কালকে তো অনেক কাজ, কারণ মানে আরো একটা টেনশন, আমি একটু ব্যাংকে যেতে হবে তাই না, আমি একটু ব্যাংকের সমস্যা হয়ে গেছে।
আমাকে
হ্যাঁ তোমাকেই তো যেতে হবে সেটাই বলছি, বৃষ্টি ফিষ্টি যদি হয়। তার থেকেও আরো আরো একটা চিন্তার মানে কারণ হয়ে উঠেছে, ওর আবার শরীরটা ভালো না। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করেই মানে গাটা গরম গরম, হালকা জ্বরও এসে গেছিলো, একটা ওষুধ খেয়ে নিয়েছে। আমার এরকম সময় যদি ও অসুস্থ হয়ে যায় তাহলে তো কি বলবো, এর থেকে বড় চিন্তার কিছু নেই। কমেছে না কমবে না আসবে আরো জ্বর?
এখন ঠিক আছে, নর্মাল।
এখন ঠিক আছে, নর্মাল সে ঠিক আছে, মানে তখন তো মানে আমি একে এত উইক হয়ে যাচ্ছি, তার উপর যদি ওর কিছু হয় তখন ওর ওর চিন্তাটাও আমার একটু হবে। আর ও ভালোভাবে সুস্থ না থাকলে ওরও কষ্ট হয়ে যাবে। তো এমন সময় সবকিছু হয়, সারা বছর ভালো কাটিয়ে এরকম তার হাতে তিনটে দিন, এখন যদি কিছু হয়ে যায় কেমন লাগে তাহলে বলো।